মাঝে মাঝে যে কি খেতে ইচ্ছে করে নিজেও জানি না। আসলে কি দিয়ে ভাত খেলে পেটটা ভরবে, মনটা শান্তি হবে সেটাই বুঝি না। তো হাজব্যান্ডকে সকালে বলছিলাম যে হাজব্যান্ড, আমার কি দিয়ে যে ভাত খেতে ইচ্ছে করে আমি নিজেও বুঝি না। তো সে আমাকে বলল যে আমাকে বলো আমি এনে দিই, তারপর তুমি কি দিয়ে খাবে বলো। তা আমি তাকে বলে কি করব, সেই আনতে গেলে দেখা যাবে আমাকে আবার যেয়ে নিয়ে আসতে হবে। তো যাই হোক, আমি ঘরে যাচ্ছিল সেটা দিয়ে চিন্তা ভাবনা করছিলাম যে কী করব কী করব। তো ফ্রিজ থেকে ডিম বের করলাম, সেটাকে ভাজলাম। নর্মালি শুকনা মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে আমি ডিমটা ভেজে নিলাম। তারপর ফ্রিজ থেকে চিংড়ি মাছটা বের করে নিলাম। বের করে নিয়ে সেটাকে আমি তেল আর লবণ দিয়ে একটু ফ্রাই করে নিলাম। ফ্রাই করার পরে এটাকে একটু সফট করে ভেজে নিতে হবে, বেশি ভাজলে চিংড়ি মাছটা একদম হার্ড হয়ে যাবে। তো যাই হোক, আমি এটা তারপর ডিম ভাজাটা আগে ভালো মতো মাখিয়ে নিলাম। আবার পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, সরিষার তেল দিয়ে মাখিয়ে পরে সবশেষে আমি চিংড়ি মাছগুলো গুটি গুটি করে মাখিয়ে নিলাম। তো মাখিয়ে নিলাম এবং অবশ্যই এতে খেয়াল রাখতে হবে সরিষার তেলের পরিমাণটা বেশি হতে হবে। যত বেশি হবে ভর্তাটা খেতে তত মজা লাগবে। আবার এত বেশি দিবেন না যে মানে ধকের চোট আমরা খেতে পারবো না। তো যাই হোক, আমি দিয়েছিলাম একটু বেশি পরিমাণে, যেহেতু ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে। আর মজার একটা ভর্তা খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ পেট ভরে ভাত খেয়েছি। আর এভাবে আপনার ইচ্ছা করলে বানিয়ে খেতে পারেন ডিম চিংড়ি দিয়ে ভর্তা, মজার ভর্তা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।